শঙ্করদা কিন্তু প্রায় 5 মিনিট 6 মিনিট হয়ে গেল বল ধরে কিন্তু হোল্ডিং করেছে, ওয়ার্ম আপ করছে, জগিং করছে।
আমাদের দুই রেফারি তারা কিন্তু বেশ মজারও কাঙ্ক্ষিত নয়।
দর্শকেরা ওখান থেকে বোতল এবং জুতো ছুঁড়ে মারছে শেষ পর্যন্ত। এ বাবা, জুতো ছুঁড়ে মারছে, এটা তো মনে হচ্ছে ফুটবলের প্রথম দেখছি। আমার লাইফে 6-7 বছর হয়ে গেল ভিডিও করছি।
প্লিজ দর্শক বন্ধুর কাছে রিকোয়েস্ট, একটু আপনারা ধৈর্য রাখুন, খেলা কিন্তু চলছে, এটা একটু মানতে হবে প্রত্যেক দর্শক বন্ধুর কাছে।
আবারও সুন্দর
আবারও
পলাশ গোল, গোল করলো কিন্তু
পলাশ
ব্যান্ডিয়া काफी नजदीक, अच्छा पास किया तारक।
তারক গোল করলো।
সেখান থেকে লম্বা শট করেছে গোল!
ও গোল, গোল, জুয়েল, জুয়েল গোল করলো।
থেকেই ছোট ওয়ান সেকেন্ড, এক্ষেত্রে মিস পাস করা কাজল গ্রুপ মানিকতলা। বুড়ো jersey number 8, back to Jewel, Jewel থেকে ওয়ান সেকেন্ড ছোটর উদ্দেশ্য বল
ছোট্টু
অনেকটা উপরে উঠে এসেছেন, বাড়ানো বল ডান প্রান্ত বরাবর, শঙ্কর থেকে ঝোড়ো বাম প্রান্ত বরাবর,
ঝোড়ো
ঝোড়ো থেকে one second back to Shankar, থেকে ব্যাক টু মঞ্জুর থেকে, মঞ্জুর থেকে ওয়ান সেকেন্ড শঙ্করের উদ্দেশ্যে বল।
শঙ্করদা রানটা বলবো,
সময় নিচ্ছেন, হোল্ড রেখেছেন বলটিকে শঙ্কর, ব্যাক টু জোরো,
ঝুরুদারটাকে, ঝুরুদাটাকে।
জোরো থেকে ওয়ান সেকেন্ড শঙ্কর, ছোট ছোট পাস খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায় বিপক্ষের অর্ধে
তবে সেই রিজার্ভে রয়েছে কিন্তু তারকদা, এবং
কাঙ্ক্ষিত গোলটি তুলে নেওয়ার চেষ্টায় দল, দুটি দলই
পরে হয়তো আবার চেঞ্জ হয়ে মাঠে আসতে পারে। প্রতিটা ম্যাচেই সেমই হচ্ছে কিন্তু।
হোল্ড রেখেছেন বল শঙ্কর, মধ্যেই রেখেছেন বলটিকে শঙ্কর, এখনো পর্যন্ত সময় নিচ্ছেন।
শঙ্করদা আসছে না, কোনো প্লেয়ারও কিন্তু যাচ্ছে না, সবাই দাঁড়িয়ে রয়েছে।
ফার্স্ট হাফের ম্যাচ জাস্ট স্টার্ট হয়েছে, এই হয়তো শঙ্কর বলটি রিলিজ করবে।
তবে 1 থেকে 2 মিনিট অলরেডি এখানেই শেষ হয়ে গেল খেলার সময়, তো এখানেই শেষ হয়ে গেল, মানে ওদিকে যাচ্ছে না কেউ, আসছে না কেউ।
শঙ্কর এখনো পর্যন্ত নিজের হাতে বলটি রেখেছেন শঙ্কর, বলটিকে ছাড়তে হবে শঙ্কর।
প্রায় 1 মিনিট হয়ে গেল কিন্তু,
শঙ্কর, দুটি দল কাজল গ্রুপ মানিক দল ফ্রেন্ডস কল্যাণী।
1 মিনিট 2 মিনিট প্রায় হয়ে গেল কিন্তু। শঙ্করদা দাঁড়িয়ে আছে, কোনো প্লেয়ার কিন্তু চেস করতে যাচ্ছে না, এবং শঙ্করদাও দাঁড়িয়ে রয়েছে বেশ ভালো। <laughs> পরেশান হয়ে গয়ে হাম সব।
Grand semifinal.
ঘড়ি কিন্তু চালু রয়েছে এবং ইতিমধ্যে বোধহয় 3-4 মিনিট কেটে গেল এখানে।
প্রতিপক্ষকে ও চাইছে ওকে কেউ তাড়া করুক, বল দখলে যাক।
শঙ্করদার পায়েই কিন্তু 3-4 মিনিট কেটে গেল।
রেফারিরাও একটু নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
দর্শকরাও ব্যতিব্যস্ত, দর্শকরাও ব্যতিব্যস্ত সবাই।
বোধ রেফারি।
প্রণবদা, আমি একটা প্রশ্ন করব, আমার লাইফে কিন্তু এতক্ষণ কোনোদিন হোল্ড দেখিনি, এটা ফার্স্ট টাইম আমার লাইফে, আপনি কি
না, আমিও দেখিনি,
হ্যাঁ
বলবেন?
আমিও দেখিনি কিন্তু এতক্ষণ হোল্ডিং, সত্যিই তাই।
না, একটা সময় যখন আমরা বলি যে ময়দানের বলা হয়, 1911-র 29শে জুলাই বাঙালিরা খালি পায়ে ফুটবল খেলে হারিয়েছিল ব্রিটিশদের, যেটি সূচনা হয়েছিল স্বাধীনতা অবস্থা।
4 মিনিট বোধহয় হয়ে গেল এখানে। তো প্লেয়াররাই বা কেন যাচ্ছে না এটা বুঝতে পারছি না, যে প্লেয়াররাই বা কেন যাচ্ছে না। 5 মিনিট এখানে হয়ে গেল। তবে আমি একটা কথাই বলবো, যে টিম স্ট্রং তারা তো অবশ্যই চেস করতে যাবে।
দীর্ঘক্ষণ একটা দীর্ঘ সময় ধরে নিজের কাছেই হোল্ড করে রেখেছেন বল, প্রতিপক্ষের কোনো খেলোয়াড় কিন্তু সেদিকে যাচ্ছে না, সেই সুযোগটা কিন্তু নেওয়ার অপেক্ষায় রয়েছেন শঙ্কর।
তবে এখানে কেউ কাউকে কি স্ট্রং মনে করছে না, সবাই কি মোটামুটি নিজেকে উইক ভাবছে নাকি বুঝতে পারছি না। এখানেই 5 মিনিট শেষ হয়ে গেল কিন্তু।
প্রণবদা, আমার মনে হয় যারা লাইভ দেখছেন ওনারা ভাবছেন খেলা মনে হয় স্টপ হয়ে গেছে,
হ্যাঁ, সেরকম একটা কিছু ভাবতেই পারে, কারণ এরকম ফুটবল তারা কখনো হয়তো দেখেনি।
নেট প্যাক শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এরকম ফুটবল কখনো হয়তো তারা দেখেনি। সেই জায়গা থেকে তাদের মনে
ये मैंने क्या देखा, देखा तो देखा, ये मैंने क्या देखा। কতক্ষণ চলবে আমরা জানি না, তবে বলটিকে প্রায় 3 মিনিটের অধিক হলে এখনো কিন্তু হোল্ড করে রেখে দিয়েছে এখানে শঙ্কর।
আমার দেখা ফার্স্ট টাইম এতক্ষণ, প্রায় 4 থেকে 5 মিনিট হয়ে গেল,
কি ভাবছেন, কি করবেন? তিনি চাইছেন আমাকে কেউ তাড়া করুক, আমি সেই সুযোগটা কাজে লাগাবো।
4 থেকে 5 মিনিট হয়ে গেল কিন্তু।
প্রতিপক্ষ দল তারা তাদের সিদ্ধান্তে অটল।
পলাশদা এখানে দাঁড়িয়ে রয়েছে।
फिर मेरे दिमाग की बत्ती जली, फिर मैं स्टीयरिंग में उंगली डाल के जो चक्री घुमाई, वो एक जगह पे घर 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 घर।
আস্তে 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 সার্ফিটা বন্ধ করতে হবে, সার্ফিটা বন্ধ করতে হবে। আসলে আমার একটা কথা মনে পড়ছে ভীষণ, যেটা হলো ঘটনা সত্যি কিন্তু আসামি নেই।
কি অবস্থা, 5 মিনিট হয়ে গেল। শঙ্করদা কিন্তু প্রায় 5 মিনিট 6 মিনিট হয়ে গেল বল ধরে কিন্তু হোল্ডিং করেছে, ওয়ার্ম আপ করছে, জগিং করছে।
আমাদের দুই রেফারি তারা কিন্তু বেশ মজা নিচ্ছে ব্যাপারটা থেকে, কারণ এরকম ফুটবল আমার মনে হয় প্রতীক তনু তারা দীর্ঘদিন ফুটবলের সাথে আছে, এরকম ফুটবলের সাথে তারা অভ্যস্ত নয় কোনোদিন। প্রতীক খুব পরিচিত এবং বিখ্যাত রেফারি, দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে, সাথে বেলঘরিয়ার ছেলে তনুময় আছে।
কেউ যাচ্ছেও না, কেউ আসছেও না, এরকম একটা সিচুয়েশন।
পলাশ শেষমেশ কিন্তু ভেন্ডিকে কিছু একটা বলার চেষ্টা করছে যে কি হয়েছে, পলাশ ওকে পাঠাচ্ছে,
ভালো, এক্ষেত্রে কিন্তু রেফারির একদম প্রেশার মুক্ত, কারণ কোনো চাপ নেই।
কিন্তু পলাশ নিজের জায়গা ছাড়তে চাইছে না, কিন্তু ও জানে।
এমনিতেও রেফারিদের কোনো প্রেশারই নেই। অ্যাকচুয়ালি সেমিফাইনাল ম্যাচে একটু স্নায়ুচাপ থাকে।
পাচ্ছি না, দর্শকের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
এখানে মনে হচ্ছে ফার্স্ট হাফ এখান থেকে শেষ হয়ে যাবে, ফার্স্ট হাফ মনে হচ্ছে এখান
এটা ফুটবল নয়, জানি না কেন এমনটা
আস্তে
থেকে শেষ হয়ে যাবে।
হচ্ছে।
আস্তে আস্তে আস্তে
জাস্ট লুকিং এ ওয়াও ভাই, कोई तो बॉल लेकर आओ।
বোতল ছুঁড়ে মারছে প্লেয়াররা, ওখান থেকে বোতল ছুঁড়ে মারছে।
না, যেটা হচ্ছে সেটাও কাঙ্ক্ষিত নয়।
দেখো দর্শকেরা ওখান থেকে বোতল এবং জুতো ছুঁড়ে মারছে শেষ পর্যন্ত। এ বাবা, জুতো ছুঁড়ে মারছে, এটা তো মনে হচ্ছে ফুটবলের প্রথম দেখছি আমার লাইফে।
প্লিজ দর্শক বন্ধুর কাছে রিকোয়েস্ট, একটু আপনারা ধৈর্য রাখুন, খেলা কিন্তু চলছে, এটা একটু মানতে হবে।
6-7 বছর হয়ে গেল ভিডিও করছি, 6-7 বছর হয়ে গেল।
প্রত্যেক দর্শক বন্ধুর কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা একটু কোঅপারেট করুন।
দর্শক শেষ পর্যন্ত জুতো ছুঁড়ে মারছে এবং বোতল ছুঁড়ে মারছে, এটা অবশ্যই উচিত না, কাঙ্ক্ষিত নয়।
প্রত্যেক দর্শক বন্ধুর কাছে রিকোয়েস্ট, আপনারা একটু কোঅপারেট করুন। আর বুঝতে পারছি।
তবে আমি বলবো প্লেয়ারদেরকে তাদের স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে খেলা দরকার অবশ্যই।
ফলাফল ফিরবো সবাই সময় হলে আজ কিংবা কাল, শরীরটা নয় কর্মগুলোই বাঁচবে হাজার সাল।
কেউ হারবে কেউ জিতবে, এটাই স্বাভাবিক। এবং দেখো এখানে দাঁড়িয়ে ফার্স্ট হাফের
আর এখানে কিন্তু ম্যাচ পরিচালক ফার্স্ট হাফের বার্তা
ফার্স্ট
খেলা শেষ করে দেওয়া
বাজিয়ে।
হাফ শেষ হলো, প্রথম অর্ধের খেলা শেষ হলো, গোল শূন্য প্রথম অর্ধ।
হলো। সবাই কি চাচ্ছে, সবাই কি চাইছে খেলাটা টাই ব্রেকারে যাক, কি চাইছে সবাই।
বিদিত সিদ্ধান্ত অনুযায়ী আগামীতে যদি এরকম ঘটনা ঘটে তাহলে সেই ক্ষেত্রে
এখানে কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে 2 মিনিটের বেশি যদি বল হোল্ডিং করে সেক্ষেত্রে টিমকে কিন্তু বাতিল বলে ঘোষণা করা হবে, সেটা কিন্তু অলরেডি বলে দেওয়া হয়েছে।
একটা চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে, সিদ্ধান্তের আমরা জানিয়েছি, সেটি কিন্তু বজায় থাকবে, জারি থাকবে।
প্রথমবাবু, এটা ফুটবল মাঠে কোনো মতে কিন্তু কাম্য নয়, দর্শক অন্তত এটা কখনোই চায় না।
একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হয় তৎকালীন।
একটা কমিটির রুলস সেকেন্ড হাফে একটা নিয়ম যে 2 মিনিটের বেশি যদি কেউ কোনো প্লেয়ার বা কোনো টিম যদি বল হোল্ডিং করে, মানে গোলকিপার বিশেষ করে হয়তো, তাহলে সেই টিমকে হয়তো বাতিল বলে ঘোষণা করা হবে।
আচ্ছা, মাঠের মধ্যে কেউ আসবেন না, আমরা তো আমাদের আচ্ছা সিদ্ধান্ত জানিয়েছি, প্লিজ মাঠের মধ্যে কেউ আসবেন না।
এটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে ফার্স্ট হাফের খেলা দেখার পরে এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে দেখা যাক সিদ্ধান্তে কি উপনীত হয় শেষ পর্যন্ত, সেটাই দেখার। তবে এখানে সম্ভবত আমি যেটা বডি ল্যাঙ্গুয়েজে বুঝি বা শঙ্করদা এটাও বলতে চাইছি, যদি কেউ না আসে তাহলে আমি কোথায় মারবো। কেউ যদি না আসে চেস করতে, সেটা তো গোলকিপারের দোষ না অ্যাকচুয়ালি, না প্লেয়ার যাচ্ছেন অপোনেন্ট টিম, সেটা তো তাদেরও ফল্ট। চেস করতে হবে তো, চেস না করলে তো কেউ দাঁড়িয়ে থাকতে পারে। কেউ যদি চেস না করে, এটা তো অ্যাকচুয়ালি ফিফা রুলস নয়, এটা যদিও টুর্নামেন্ট কমিটি থেকে নেওয়া হয়েছে, কারণ ফার্স্ট হাফের খেলা দেখার পরে যদি সবাই ঠিকঠাক খেলতো হয়তো এই সিদ্ধান্ত নিত না হয়তো। তবে এত বড় একটা টুর্নামেন্ট, এটা কিন্তু ফুটবলের ক্ষেত্রে এটাকে অনেকটা ছোট করা হয় হিসেব মতো আমি বলবো। তবে প্লেয়ারদের কথাও সঠিক যে কেউ যদি না আসে তাহলে বলটা আমি কাকে দেবো, কোথায় দেবো, এটাও ঠিক কথা।
আচ্ছা, যারা মাঠে আছেন আপনারা চলে আসুন, আমরা খেলায় ফিরি।
সবাই কিন্তু সবার জায়গায় দাঁড়িয়ে ঠিকই বলছে, সবার জায়গাতে সবাই ঠিক আছে। সর্বশেষ সম্মতিক্রমে সিদ্ধান্ত এটাই হলো যে 2 মিনিটের বেশি যদি পায়ে বল থাকে সেক্ষেত্রে কিন্তু ওখানেই খেলা শেষ করা হবে, মানে টাই ব্রেকারে চলে যাবে খেলাটা কিন্তু।
শুরু হচ্ছে সেকেন্ড হাফ ম্যাচ।
তার মানে আমরা কি দেখবো দেখি আবারও সেকেন্ড হাফে কি হয়। তবে এতে কি হয়, দর্শকদের ইমোশনসটাকে নষ্ট করা হচ্ছে, ফুটবলটাকে অপমান করা হচ্ছে কি না তোমরাই বলো।
আমি নিজেও এই প্রফেশনে বহুদিন রয়েছি।
আমি বলবো আমি জীবনে এরকম দেখিনি, জীবনে দেখিনি।
খেলার মান যত ভালো হয় আমাদের তত ভালো বলতে ইচ্ছে করে।
তবে যাই হোক, আশা করি সেকেন্ড হাফে এটা হবে না, ফার্স্ট হাফে যেটা হয়েছে।
সত্যি কোথাও যেন আমার নিজেরই ছন্দপতন হচ্ছে।
আমি কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না।
এখানে যিনি অ্যাঙ্কারিং করছেন প্রণব দা অনেক এক্সপিরিয়েন্স একজন মানুষ।
যাই হোক, খেলা চলুক, আক্রমণ বা প্রান্ত বরাবর, আবারও ব্যাক টু গোলকিপার।
উনি হয়তো আমার হয়তো
দেখুন পলাশ, পলাশ ঘোষ ভারী সুন্দর জায়গা থেকে না পারলেন না, এক্ষেত্রে অল্পের জন্য বুড়ো।
উনি অনেক সিনিয়র, উনি জীবনে দেখেছেন কিনা আমার জানা নেই। যাই হোক, খেলাতে ফিরি, সে কথা বাদ দিই।
ছোটুর পায়ে বল, ছোটু গোলরক্ষক,
খেলা শুরু হয়েছে আবারও, সবাই কিন্তু আক্রমণে যাচ্ছে, সবাই এটাই দেখতে চাইছে যে একটা ভালো খেলা হোক।
ছোটু অনেকটা ছোটু সতীর্থ খেলোয়াড়
ছোট্টু থেকে থ্রো হয়ে গেল, এখানে থ্রো হয়েছে, মাইকেল রয়েছে।
ওখানে
এই মুহূর্তে সেকেন্ড হাফের খেলা চলছে, ফার্স্ট হাফে কোনো গোল আসেনি।
থ্রো করছেন, পেছন দিকে রেখেছেন সতীর্থ গোলরক্ষক ছোট্টু বল ধরেছেন, ছোটুর পায়ে বল, এক দুই এক দুই করে ছোটু এগিয়ে আসছেন, সেখান থেকে লম্বা শট করেছেন ছোটন, গোল!
পায়ে হোল্ডিং রেখেই কিন্তু বল খেলা শেষ হয়ে গেছে এবং সেকেন্ড হাফের খেলা চলছে আপাতত 0-0 স্কোর লাইন। ও গোল!
গোটা মাঠের একটা ছবি বদলে গেল।
নিয়ম পরিবর্তন হলো, খেলা কিন্তু পরিবর্তন হলো। যাই হোক, দেখা যাক এই টাইমের মধ্যে কি হয়।
প্রণববাবু, একটু আগে বলছিলাম যে সময় থেমে থাকে না কারোর জন্যই, সময় বদলায় সবার জন্য। সময়টা বদলেছে, আমরা গোল দেখতে পেয়েছি।
একদমই তাই।
ও
শট করেছিল শঙ্কর, শট চেঞ্জ আছে,
মঞ্জুরের পরিবর্তে আবারও তারক আসছে, সেই তুরুপের তাসের মতো দুটো ম্যাচে কিন্তু মাঠে এসে গেম চেঞ্জ করে দিয়েছে।
তারক মাঠে নামছে,
তবে এই ম্যাচেও সেটা সম্ভব হবে কি সেটাই দেখার বিষয়। যদিও
উত্তেজনার আঁচ আমরা তাদের মধ্যে দেখতে পাচ্ছি। পলাশ ভারী সুন্দরভাবে একজনকে ড্রিবলিং করে এখানে ব্যাক টু the গোলরক্ষক।
পলাশ জুয়েল, ছোট্ট
প্রশংসা করতে হয় আজকে ছোট্ট ইয়ং এনার্জেটিক গোলরক্ষক।
পলাশ,
এখানে আবার একবার পলাশ, দেখুন সারা মাঠ জুড়ে খেলার একটা ভাবনা।
ডিজায়ার,
তবে এখান থেকে ডিজিআর মাইনাস করার চেষ্টা, সুযোগ রয়েছে, তবে মাইনাসটা কিন্তু করতে পারলেন না।
মাইকেল,
আর এখানে গোল হতে দেব না, যদিও একটা গোল কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে।
দেখেছি আমরা। Throwing in favour of Kajal group, 1-0 গোলে আগুয়ান আপাতত
মাইকেল, মাইকেল
ছোটুর গোলে। দ্বিতীয় আরো একটি,
দলের প্লে মেকার, আইকনিক একটা নাম্বার। তো 10-এর সঙ্গে 10-এর লড়াইটা হলো।
বান্ডি
এবং বিশ্ব ফুটবলের দিকে যদি আমরা লক্ষ্য করি, 10 নম্বর জার্সি পেলে থেকে Maradona, Messi, Kalam, Michel Platini, Johan Cruyff, Ferenc Puskas, Zinedine Zidane, Ronaldinho, Rivaldo, Wayne Rooney, Del Piero, Roberto Baggio সহ প্রত্যেকে কিন্তু 10 নম্বর জার্সিটা পড়েছেন।
থেকে শঙ্কর। তবে শঙ্কর দা এবার কিন্তু দাঁড়িয়ে থাকবে না হয়তো, কারণ টিম পিছিয়ে রয়েছে, দাঁড়িয়ে থাকাটাই এখন অস্বাভাবিক।
তো সেই 10 নম্বর
এই জার্সির কিন্তু একটা ইতিহাস আছে। জার্সির খেয়াল করে দেখবেন 1 থেকে 6 নম্বর জার্সি হচ্ছে রক্ষণ ভাগের খেলোয়াড়রা পরেন এবং 7 থেকে 11 নম্বর জার্সি কিন্তু আক্রমণ ভাগের খেলোয়াড়রা পরেন এবং 10 নম্বর জার্সি যিনি মধ্যমণি হন তিনি 10 নম্বর জার্সি ব্যবহার করেন।
বান্ডি,
তবে প্লেয়ার 10 নম্বর জার্সি ব্যবহার নিয়ে একটা দারুণ মজার ঘটনা আছে।
ও লাভলি শট, পোস্টে লাগলো কিন্তু শটটা, ভালো শট ছিল।
ভারী সুন্দর
আবারও সুযোগ।
পলাশ গোল, গোল করলো, গোল করলো কিন্তু পলাশ, অর্থাৎ আরো একটা গোলে কিন্তু এগিয়ে গেল টিম।
পলাশ
তো জার্সির কথা বলছিলেন, 1911 সালে অস্ট্রেলিয়ার সিডনি লেইচার্ট ও HMS পাওয়ারফুলের মধ্যকার ফুটবল ম্যাচে প্রথম জার্সির পিছনে নাম্বার যুক্ত হয় এবং পরবর্তীকালে 1923 সালে আর্জেন্টিনা তাদের খেলোয়াড়দের জার্সির পিছনে নাম্বার লাগায়।
তবে কিন্তু গোল কিন্তু হয়ে গেল, পলাশ গোল করলো। ঝোড়ো
তবে আধুনিক ফুটবলের জনক ইংল্যান্ডে প্রচলন হয় 1928 সালে।
ও ঠিক আছে।
ডিজায়ার, ও বান্ডি, পলাশ থেকে ছোট্টু, করা যাবে না। ও শঙ্কর, ভালো সেভ। জুয়েল, জুয়েল গোল করলো, গোল করলো। খেলাটা কিন্তু এখান থেকে কামব্যাক করাটা অনেক টাফ, অনেক টাফ, পসিবল নয়। ঝোড়ো, ওখানে পলাশদার লাগতে পারে কিন্তু।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে 3-0 গোলে আগুয়ান কাজল গ্রুপ মানিকতলা 3-0।
মিস পাস। এটা আজকের দিনের ফাইনাল, মানে সেমিফাইনাল খেলা। বুড়ো থেকে আবারও জুয়েল, তো তারকদা এখনো বলই বোধ হয় পায়নি ঠিকঠাক। বান্ডি এলোমেলো শট,
था एक्चुअली मैच चल रहा था लेकिन वो हाफ रुका हुआ था।
পলাশ ভার্সেস তারক, তারক বল ছিল
लेकिन दूसरे हाफ में जिस तरह से खेल दिखाया अभी तक, काजल ग्रुप मानिकतला काफी आगे है, 3-0 से बढ़त और कुछ ही समय बचे हैं। ये फासला क्या कवर कर पाएंगे फुटबॉल फ्रेंड्स कल्याणी? मैच चलता हुआ बैंडी बॉल के साथ प्रयास तो कर रहे हैं आगे निकलने की कोशिश, लेकिन इतनी आसानी से मौका बनेगा नहीं। फिर से एक बार पलटवार हुई है, फाउल,
পুরো ফাউল করলো বান্ডি।
रुपए का इनाम है semifinal
হলুদ jersey Kalyani football fan apex family, ওরা কিন্তু 0।
टीम के लिए 1 लाख रुपए का इनाम।
অপরদিকে কাজল গ্রুপ আপাতত 3।
और यहाँ पे पला फिर से एक बार चांस बन रहा है, काफी नजदीक है बॉक्स से, अच्छा पास किया, हल्की सी जगह, बैक पास,
পলাশ পুরো ডিজায়ার
स्पीड देखने को मिल रहा है जर्सी नंबर 4 बॉल के साथ।
মাইকেল,
बैंडी है काफी नजदीक, अच्छा पास किया तारक,
তারক গোল করলো, 3-1 হলো, 3-1,
2 minutes at a time for second half.
একটা গোল হলো, মানে 3-1 হলো স্কোর লাইন, 3-1।
দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় ফুটবল ফ্রেন্ডস কল্যাণী 1। আপাতত নির্ধারিত সময় অতিক্রম করে অ্যাডেড টাইমের খেলা শুরু হয়েছে।
ফুটবল মাঠে অনেক কিছু হয়, অনেক কিছু দেখি, অনেক কিছু অনুভব করি।
পলাশ
পলাশ ও
না, সেকেন্ড পোস্ট টার্গেট করেছিল, হলো না।
ঝোড়ো, তারক এলোমেলো শট,
क्या स्किल दिखा रहा है। अब आखिरी कुछ सेकंड, आहाना कप 2025 चौथा साल, कौन होंगे फाइनल में?
ব্যান্ডি
कुछ ही देर में एक टीम जगह अपना कंफर्म करेंगे फाइनल में।
काजल ग्रुप मानिकतला या फिर फुटबॉल फ्रेंड्स कल्याणी।
শঙ্কর থেকে ঝোড়ো।
बैंडी, क्या ये आखिरी शॉट होगा? मौका मिला नहीं। अच्छा लुत्फ किया और लीजिए, फुल टाइम की घोषणा कर दी गई है।
গোল হতে পারে আবার।
फाइनल में पहली टीम काजल ग्रुप मानिकतला।